দর্শক ভাই ও বোনেরা, আজকে দেখাবো বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সেই সুন্দর লোকেশনগুলো দেখতে আমাদের পাশেই থাকুন, আমাদের একটু ভিডিওগুলো দেখুন, অনেক কিছুই পাওয়া যায়। আমি এখন আছি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে। আপনারা বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের লোকেশনগুলো দেখুন, আপনাদের সবারই ভালো লাগবে। তো আমি এখন আছি বেক্সিমকো হেড অফিসের সামনে যে গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসের সামনে দেখুন কত সুন্দর একটি জায়গা। জায়গাগুলো দেখলে মন এমনিতেই ভরে যায়। তো আমরা আসুন সামনের দিকে এগিয়ে যাই। অনেক সুন্দর সুন্দর এখানে ফুল আছে, ফুলগুলো দেখতে অনেক মজা লাগে। তো দেখতে থাকুন, আমি সামনে হেঁটে যাচ্ছি। দেখুন মনোরম পরিবেশ, কি সুন্দর জায়গা। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরে যে এত সুন্দর জায়গা হয়, যারা দেখেন নাই তারা দেখে নিন। আমি হেড অফিসের দিক চলে এসেছি। এখন দেখেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের হেড অফিসের সামনে কত সুন্দর একটা ফুল, অনেকে ছবি তুলছে। সামনে যে গিয়ে দেখবেন যে ওখানে সিনেমার শুটিং হচ্ছে। অচেনা প্রেমের গল্প ছবির শুটিং দেখতে আমাদের পাশেই থাকুন। দেখেন সুন্দর সুন্দর নায়িকারা ওখানে আছে, আপনারা পাশেই থাকুন। শুটিং সেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখুন হেড অফিস, কত সুন্দর হেড অফিস। ওখানে দেখেন একটি গাড়ি রাখা আছে, দেখতে অনেক ভালো লাগে। ফুলগুলি কত সুন্দর। তো যারা দেখতে চান তারা আমাদের পাশেই থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। অনেক ভালো ভালো ভিডিও ছাড়া হয়, শর্ট ফিল্ম, নাটক, সব ধরনের ভিডিও এই চ্যানেলে পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন। এখন দেখতে থাকুন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ডিজাইন অফিস। আমরা ডিজাইন অফিসের সামনে যাব, সে জায়গাগুলি দেখব, দেখতে অনেক ভালো লাগে। তো গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সেই ডিজাইন অফিসের দিকে। আপনারা দেখুন ডিজাইন অফিসের সামনে কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটি দেখতে অনেক ভালো লাগে। সবাই জায়গাটি মনে করেন যে ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমরা আমাদের।